নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে আবার বলছি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো সকাল থেকে কাজও করছি, আর দু তিন থেকে অলরেডি মুড়ি ভাজা হয়ে গেছিলো, চলে গেছে, তোমাদেরকে একটু দেখাতে পারিনি কাজের মধ্যে। আজ তোমাদেরকে নতুন একটা জিনিস দেখাবো মুড়ি ভাজা কড়াইতে ভেজে, মানে এটা কোনোদিন ভাজা হয়নি, কিন্তু আজ ভাজবো। তা কেমন ফোটে না ফোটে অবশ্য জানি না, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি কড়াই, আমি হচ্ছে কি এতে একটু হালকা লবণ আর হালকা একটু হলুদ দিয়ে একটু রোদ্দুরে দিয়েছিলাম। তারপর এটা নিয়ে হচ্ছে কি গরম করব আমরা। আর এখন দেখো কাজও চলছে আমাদের, কিন্তু এই কড়াইগুলো চাল অলরেডি ফেলে নিই। এবার একটু গরম করে কতটা ফোটে দেখা যাক, আমিও দেখবো তোমরাও দেখো। তা চলো এখানে ফার্স্ট টাইম আমরা এই যে কড়াটা আছে না, এই কড়াটা ফার্স্টে দিচ্ছি, তারপরে এই কড়াটাই দেবো। বুঝতেই পারছো এখানে কিন্তু পাঁচটা মতন মটর আছে। এই ফার্স্ট টাইম ট্রাই করছি, তা যদি বা ফোটে তখন বেশি করে বাড়িতে খাওয়ার জন্য ভালো যাবে। আর এইখানে দেখো মুড়িটা অলরেডি ভাজা হয়ে গেছে, কত সুন্দর সাদা মুড়ি, দেখো ধপধপে পুরো একদম সাদা হয়ে গেছে। আর তুলে নেবো এইখানটায় মুড়িগুলো। ওখানে এক খোড়া কড়াইতে চালও রয়েছে, চালটাও ভাজবো আমি। পুরো সরু সরু সাদা সাদা মুড়ি। এই মুড়িটা হচ্ছে কি এখন যে চালের ব্যান্ডটা ভাজছি আমরা, কনকচুর চালের ব্যান্ড পাচ্ছি অলরেডি। চালটা দেখো, এই পারে দেখো চাল রয়েছে কতটা। সব থেকে বড় কথা, সামনে আমাদের রোজার মাস এসেছিল, চলেও গেছে। ব্যবসা মোটামুটি সবার ভালো হয়েছে, খারাপ নয়, কিন্তু এখন গরম পড়ে গেছে, কাজের সিজনটাও একটু কমে গেছে, কমে গেছে না কমে যাবেও। আর দেখো এখানে চাল এখানে অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে ভেজে দেখাই। আর ওই যে মটরটা দিয়েছি না, মটরটা কিন্তু আমি এখানে তুলেও দেবো। এই কড়াটা সবসময়ের জন্য হিটটা বেশি থাকে, আর ওই কড়ার হিটটা একটু কম থাকে, কেননা ওইদিকে একটু জল হলুদ আর লবণ দিয়েছি তোমাদেরকে বললাম, তার জন্য করে ওই কড়াটা আমরা হিটটা দিয়ে একটু বেশি করে দিলাম। দেখো এই কড়াটা হিটটা এখন কিন্তু প্রচুর রয়েছে। আর মোটা চালের মুড়িটাও কিছুটা ভাজা হয়েছে, কেন যে দোকানদারটা যাবে বলেছিল সেটা একসাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা একসঙ্গে দিতে পারিনি, তখন মোটা মুড়িটা ভেজে উঠতে পারিনি। এই খোলা একটাই চাল রয়েছে বলে আমি নিয়ে নিয়ে এখান থেকে ভেজে নিচ্ছি। আর তারপর তোমার দাদাভাই চলে এসছে।
সামনে আমাদের অনেকটা গরমও চলে আসলো বন্ধুরা। শীতে শীতের সময় যে কাজগুলো ছিল খুব ভালো, কাজের মধ্যেও এই যে আগুনের কাছে কাজ খুব ভালো লাগতো, কিন্তু এখন তো গরম চলে এসছে না, আর এই কাজের মধ্যে যাদের মিল আছে কাপড় রয়েছে খুব একটু কষ্টকর হবে হয়ে উঠবে, মানে আমাদের মতন মিলও তাদের।
তো বন্ধুরা এই এই মটরটা নিয়ে এখন এই কড়াই এখানে দিলাম। এই কড়াই দিলে ভালোভাবে হিট তৈরি হবে। তবে
এটা হিট হইলে তবে কতটা ফোটে দেখা যাক, কেননা এর আগে আমরা ভাবিনি যেহেতু কতটা ফুটবে না ফুটবে, যেহেতু এটা আমাদের মুড়ি ভাজা করা না, তা দেখা যাক কড়াই ফোটে কিনা। তোমাদের কিন্তু এর আগে আমি ফুচকাও ভেজে দেখেছি, তারপরে ছোলাও ভেজে দেখিয়েছি, কিন্তু এটা ভেজে কোনোদিন মানে অনেকদিন আগে একবার ভেজেছিলাম, কিন্তু এটা তারপরে ভিডিও যেখান থেকে আমি করি সেখান থেকে হয়তো ভেজে উঠতে পারিনি। তা আজ ভাই ভাবছি কতটা ফোটে বালির মধ্যে অবশ্য দেখা যায়। অলরেডি চালটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, কিন্তু এই যে বালিটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বালি এর মধ্যে রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই বালিটা কিন্তু অলরেডি আমি আর তুলবো না, কেননা অনেকটা এই যে এটা মটর না, অনেকটা হিট না থাকলে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকটাই হচ্ছে গিয়ে বালি হয়েছে। দেখো কতটা বালিটা রয়েছে পরিমাণ দেখে নিচ্ছ। এই বালিটা ভালো করে না গরম হলে তাহলে এই মটরটা ফুটবে না। তা অবশ্য দেখা যাক এই বালিটা তখন গরম হোক, কড়াটা ওই যে কড়াইটা কতটা গরম হয়েছে সেটা আমরা দেখবো এখন। যে থালাটার মধ্যে কড়াইটা ছিল সেই থালাটার মধ্যে অবশ্য তুলবো আমরা। আর এটা হাত দিয়ে দেখে নিলাম কতটা গরম হয়েছে, কিন্তু অনেকটাই গরম হয়েছে অবশ্য। এই কড়াইটা আমি পুরোটা তুলে নিচ্ছি, তোমাদেরকে দেখাবো এবারে। কড়াইটা কিন্তু যে হিট দিয়েছি, হিট দেওয়ার পরে আমি দেখছি জল দিয়েছিলাম তখন কড়াইগুলো একটু চুপসে চুপসে গেছে, কিন্তু এখন কড়াইগুলো দেখছি ফুলে ফুলে গেছে। দেখো কত সুন্দর যেন একটা গোল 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 টাইপের ফুলে গেছে। এবার এইবার না এটা কাঁচা। আর এবার যে বালিটা এখানে গরম হয়েছে না, এইখানটায় আমি হচ্ছে কি দেবো, কিন্তু এই ডেস্কির মধ্যে আমি ঢেলে নেবো, কেননা আমার ভাজার ডেস্কিতে থাকলে সবসময় জিনিসটা ভালো হয়, এই পথে দেওয়ার সুবিধা হয়। তা দেখা যাক বন্ধুরা, ফার্স্টে ট্রাই করছি কতটা করে দেখা যাক। ফার্স্টে দিলাম কিছুটা, আর দেখো আমি বালিটার মধ্যে এমন করে খানটা এইটা তুলে নেব, নিলে কতটা ফুটছে তোমরা দেখো, এর মধ্যে কিন্তু ফুটছে কড়াইটা। আর মাঝে মাঝে এমন এমন করে নেড়ে দেবো।
দেখছো ফুটেছে, ভালোই ফুটেছে, খারাপ ফোটেনি, সুন্দর ফুটেছে।
খুব সুন্দর হয়েছে,
এখানে যেহেতু সামনে থেকে আমার প্রচন্ড ধোঁয়া আসছে, তার জন্য করে আমি পাকাটা ছেড়ে দিলাম, মুখটা খুব জ্বালা করছে না। তাহলে আরেকবার দিচ্ছি। এই পাঁচটা মটরটা আমি তিনবার দেবো। এই বালিটা অলরেডি ঘুরে কিন্তু পুরোটাই ঘোরাবো না বন্ধুরা। এই তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে যেটা, সেটা আমি এমন করে টেনে তুলে রাখবো, যেটা তোমরা কতটার মধ্যে ফুটছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, টকবক টকবক করে ফুটছে একটা। যখন এটা ফুটবে আমি তখন এটা হালকা করে এরকম নেড়ে দেবো, দিয়ে এইভাবে তুলে নেবো। তোমরা কত সুন্দর কালারটাও এসছে, তোমরা দেখো খুব একদম পুরো কিন্তু দোকানের মতো মুড়ি হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা, কেননা দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে। এই যে পাঁচশো তিনবার দিলাম, তিনবারে অলরেডি আমি দিয়ে দিলাম। আর এটা দু তিনবার চারবার ঘোরার পরে এইরকম বারবার করে বলছি, এটা তুলে নিলে তবে ফুটবে, না তো ফুটবে না। কিন্তু কত সুন্দর ফুটছে দেখো, একদম বালির মধ্যে খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে, পুরো একদম কেনা যেমন দোকানে কিনতে পাও তেমন তোমাদের কিন্তু হবে। তুলে নি দেখ, তার থেকেও খুব সুন্দর লাগছে, আমিও দেখছি।
তার থেকেও যেন ভালো লাগছে।
যাই হোক, আমার সেটা বালি তুলে নিতে হবে, গরম হয়ে গেছে। এটা আমি লাস্ট খেলায় ভেজেছি। আর দেখো এখানে আমার কিছু চালও রয়েছে, আমি বাবা বোম্বাদেরকে দিয়ে সবসময় মেশিনটা বন্ধ করি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুটলো। এইরকমই ভাবে আমি মুড়ি বাবা বোম্বাদেরকে দিয়ে তারপরে মেশিনটা বন্ধ করে তোমাদেরকে দেখাবো কত সুন্দর ওটা ফুটলো। দেখো, আর দেখো তোমাদেরকে সবসময় এটা কিন্তু খুব সুন্দর ফুটেছে বন্ধুরা, এত সুন্দর ফুটেছে তোমাদের কি বলবো বলতো, আমি তো নিজেই বুঝতে পারিনি যে এত সুন্দর ভাবে ফুটবে। দেখো খুব সুন্দর এই মুড়ি ভাজার কড়াইতে তোমরা যদি বা কেউ কড়াই ভাজতে চাও, হলুদ একটু লবণ একটু হালকা জল দিয়ে তাতে দিয়ে খুব মিক্স করে নেবে। আমাদের এটা শর্ট ভিডিওতে কতটা জল আর কতটা হলুদ কতটা লবণ দিয়েছি শর্ট ভিডিওতে অবশ্য দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর তোমাদেরকে সবাইকে বলছি বন্ধুরা, এই ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য সন্ধ্যা মুড়ি মিল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।